বাজারে এইচএসি ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য অসংখ্য বই কিছু কিছু বই তিন পেসেজের জন্য ভালো আবার কিছু বই আনসিং পার্টের জন্য ভালো কিছু কিছু বই আছে রাইটিং পার্টের জন্য ভালো এখন একজন স্টুডেন্টের পার্সপেক্টিভের চিন্তা করলে এত এত বই পড়া তো পসিবল না তাই তোমাদের জন্য আজ নিয়ে এসেছি ওয়ান স্টপ সলিউশন যেখানে একটা বইয়ে সব কিছু থাকবে টেন মিড স্কুল এইচএসি ইংলিশ মাস্টার বুক কেন আমি এটাকে ওয়ান স্টপ সলিউশন বলছি কি আছে এই মাস্টার বুকে এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে আমার কাছে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটো মাস্টার বুকই আছে এই বই দুটো ঠিক তারাই পাবে যারা আমাদের এইচএসি টোয়েন্টি সেভেন অনলাইন বেচ ইংলিশ কোর্সটাতে ভর্তি হবে সো চলো ইংলিশ ফার্স্ট পেপারের বইটা দিয়েই শুরু করা যাক সো আমরা যদি বইটাকে একদম শুরু থেকেই খুলি একদম প্রথমেই কিন্তু দেওয়া আছে টেবিল অফ কন্টেন্টস বা সূচিপত্র ইউনিট ওয়ান থেকে শুরু করে সবগুলো ইউনিট এখানে দেওয়া আছে তারপর রিডিং ফর প্লেজার তারপর মিসেলেনিয়াসে দেওয়া আছে ক্লোজ টেস্ট উইথ ক্লু উইথাউট ক্লুরিয়ার রেঞ্জ যেগুলো নিয়ে স্টুডেন্টরা সবচেয়ে বেশি প্যারা খায় এছাড়া আছে রাইটিং পার্ট রাইটিং পার্টের প্রত্যেকটা টপিক নিয়ে বিস্তারিত এগুলোতে দেওয়া আছে তুমি যদি সব কিছু পরে ফেলো অবশ্যই বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে সেটার জন্য কিন্তু আলাদা করে বোর্ড কোয়েশ্চেনও দেওয়া আছে এবার চলো বইয়ের ভিতরে কি আছে একটা লেসন দিয়ে আমরা দেখা যাক মনে করো যে তুমি ইউনিট টু এই লেসনের প্রথমেই সামারি দেওয়া আছে এটা কিন্তু পুরো বইয়েই এভাবে দেওয়া আছে প্রথমেই সামারি তারপর মেমোরাইজিং পার্ট অর্থাৎ তুমি কোন শব্দগুলো পড়তে হবে কোনগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এগুলো কিন্তু এখানে দেওয়া আছে এরপর যদি আমি যাই প্যাসেজটা দেওয়া আছে এই লেসনের এলেশন একটা কবিতা আছে কবিতাগুলো দেখো কিভাবে দেওয়া আছে প্যাসেজের মতোই প্রথমে প্যাসেজটা ডান দিকেই এটার উত্তরটা দেওয়া আছে একদম সব কিছু এখানে দেওয়া আছে কবিতার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে থিম পরীক্ষায় আসেই সো আমরা প্রত্যেকটা কবিতার পরপরই ওই কবিতার থিম এবং প্রত্যেকটা কবিতার পরপরই শুধু ওই কবিতার সামারিটা দিয়ে রেখেছি যাতে স্টুডেন্টরা ইজিলি বুঝতে পারে প্লাস এই কবিতা থেকে লিটারেরি টার্মস কী কী আছে সেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু এডমিশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করো তুমি এই কবিতাটা পড়লা এটা থেকে যদি প্রিভিয়াস ইয়ারে কোনো কোয়েশ্চেন আসে তাহলে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে ফর এক্সাম্পল আমরা এই কবিতাটা থেকে কিন্তু দেখছি প্রিভিয়াস ইয়ারে ইউনিভার্সিটিতে অনেকগুলো প্রশ্ন আসছে সবগুলোই দিয়ে রাখেছি আমরা এখানে এরপর এই লেসনে আরও কবিতা আছে সেই ওইতে আমরা থিম দিয়েছি সামারি দিয়েছি প্লাস এই লেসন থেকে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টেও যদি কোনো প্রশ্ন আসে সেগুলোও কিন্তু আমাদের এখানে দেওয়া আছে এভাবে করে প্রত্যেকটা লেসন সাজানো আছে তারপর তুমি আরও বেশি প্র্যাকটিস করার জন্য আরও কিন্তু অনেকগুলো প্র্যাকটিস কোয়েশ্চেন দেওয়া আছে এই তো গেলো এমসিকিউ রিলেটেড এবার যদি আসি তোমাদের শর্ট কোয়েশ্চেন দেখো এই লেসন থেকে বোর্ডে যত শর্ট কোশ্চেন আসছে সেগুলো কিন্তু সব দেওয়া আছে এই যে এই বোর্ড কোশ্চেন তারপর তোমাকে এক্সট্রা করে প্র্যাকটিস করার জন্য এক্সট্রা কোয়েশ্চানও কিন্তু এখানে দেওয়া আছে এভাবেই কিন্তু আমাদের পুরো বইটা সাজানো এবার আসি তোমাদের ফ্লো চার্ট আসে পরীক্ষায় প্রত্যেকটা লেসনের পরপরই কিন্তু ফ্লো চার্ট দেওয়া আছে ইনফরমেশান ট্রান্সফার দেওয়া আছে উইথ ক্লু উইদাউট ক্লু তারপর রিয়ারেঞ্জ অর্থাৎ প্রত্যেকটা লেসনকেই একটা প্রশ্নের বা মডেল টেস্টের আদলে সাজানো হয়েছে যাতে করে তুমি একটা লেসন পরে এমন একটা ফিল পাও যে তুমি একটা পরীক্ষা দিচ্ছ একটা মরেল টেস্টে অংশগ্রহণ করছো সর্বশেষ এগুলোর কিন্তু আনসারও দেওয়া আছে এভাবেই আমরা সাজিয়েছি আমাদের ইংলিশ ফার্স্ট পেপার অংশটুকু এই বইটাতে শুধুমাত্র সিন প্যাসেজ না প্লাস আনসিন পার্ট তারপর তোমরা নিজেরাই দেখেছো উইথ ক্লু উইদাউট ক্লু এবং রাইটিং পার্ট সবশেষে বোর্ড কোয়েশ্চানও দেওয়া আছে সো আমরা ইংলিশ ফার্স্ট পেপারটা রেখে আবার সেকেন্ড পেপার বইটা আমাদের নিব ইংলিশ সেকেন্ড পেপার বইটাও শুরু হয়েছে প্রথমেই একদম সূচিপত্র দিয়ে দেখো এখানে একদম শুরুতেই বেসিক ডিসকাশন দেওয়া হয়েছে অর্থাৎ বেসিক ডিসকাশনে আছে সেন্টেন্স টেন্স পার্টস অফ স্পিচ যাতে করে স্টুডেন্টরা তাদের বেসিকটা বা ফাউন্ডেশনটা ক্লিয়ার করে তারপরে মূল টপিকে আসে দেখো বেসিক ডিসকাশনের পরেই তোমার সিলেবাসের মূল টপিকগুলো দেওয়া আছে আর্টিকেল প্রিপোজিশন স্পেশাল ইউজেস একদম যতগুলো টপিক লাগে গ্রামারের সবগুলো টপিক শেষ করে দেওয়া আছে রাইটিং পার্ট তারপরে দেওয়া আছে বোর্ড কোয়েশ্চেন্স সো আমি তোমাকে এখন আমাদের একটা চ্যাপ্টার দেখাবো যে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যাকচুয়ালি কীভাবে আমরা ডেভেলপ করেছি মনে করো আমি আর্টিকেল টপিকটা পড়তে চাই আমি যদি আর্টিকেলে যাই প্রথমেই কিন্তু আর্টিকেল নিয়ে যে বেসিক ডিসকাশন আছে সেটা আমরা দিয়েছি দেখো আর্টিকেল কাকে বলে কত প্রকার এবং এ এন এবং দায়ের ব্যবহার এগুলো প্রত্যেকটাই দেওয়া আছে তারপর আর্টিকেল থেকে আসা প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে ইউনিভার্সিটি দেখো এই প্রশ্নগুলো সবার আগে দেওয়া আছে তারপর আলাদা করে প্র্যাকটিস দেওয়া আছে যাতে করে তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো এরপর যদি আমি আরও একটা টপিকে যাই মনে করো প্রিপোজিশান প্রথমেই আমরা প্রিপোজিশান সম্পর্কে বেসিক আইডিয়া দিয়েছি এবং প্রিপোজিশানের বেসিক যে রুলগুলো আছে সেগুলো নিয়ে কথা বলেছি প্রিপোজিশনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো আমাদেরকে মেমোরাইজ করা লাগে গুরুত্বপূর্ণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলোও কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি যেটা একজন স্টুডেন্টকে অনেক বেশি হেল্প করবে প্রিপোজিশন থেকে আসা এইচএসির প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলোও কিন্তু দেওয়া আছে দেখো ঢাকা বোর্ড রাজশাহী বোর্ড ময়মনসিংহ বোর্ড এভাবেই আমরা আমাদের প্রত্যেকটা টপিক সাজিয়েছে যাতে করে তুমি এইচএসসির জন্য পুরো দমে প্রিপারেশান নিতে পারো পাশাপাশি অ্যাডমিশানের জন্য একটু একটু করে প্রস্তুতি নিতে পারো আমাদের প্রত্যেকটা টপিকের পরেই এরকম প্র্যাকটিস দেওয়া আছে ইংলিশ গ্রামারের টপিকগুলো শেষ হলে এইভাবে রাইটিং পার্টগুলো দেওয়া আছে রাইটিং পার্টের পরেই কিন্তু বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে সো এই ছিল আমাদের ইংলিশ সেকেন্ড পেপার মাস্টার বুকের বিস্তারিত আলোচনা সো তুমি নিজেই বইটা কতটা গুছানো এবং কতটা ওয়েল রিসার্চ এই বইটা সহ তোমার এইচএসির সর্বোচ্চ প্রস্তুতি নিতে আজই ভর্তি হয়ে যাও এইচএসি টোয়েন্টি সেভেন অনলাইন বেচ ইংলিশ এই কোর্সটিতে সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে ভর্তি হতে কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান জিরো এই নম্বরে